সবাই? সবাইকে স্বাগতম জানাই নতুন আরো একটি লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করুন সবাই। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকুন। সবাই লাইক বিকেল বেলা সবার সাথে চলে এসেছি কথা বলার জন্য। কে কি করতেছেন প্লিজ সবাই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরো একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগত। কে কোথায় থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করুন। মাত্রই লাইভে জয়েন হয়েছি। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সবাই লাইক দিয়ে দিন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কে কোথায় দেখে আজকে লাইভে জয়েন হয়েছে প্লিজ সবাই কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। স্ক্রিনে ডবল টাইপ করে সবাই টপাটপ লাইক দিয়ে দিন। সবাইকে রিকোয়েস্ট করে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। আজকে কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করুন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক কমেন্ট করে সবাই পাশে থাকুন। সবাইকে রিকোয়েস্ট করি চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। সবাই লাইক দিয়ে দিন। কে কে জয়েন হয়েছেন সবাই লাইক দিন, সবাই লাইক দিয়ে দিন। সবাই লাইক দিলে মন ভালো হয়ে যাবে আর কি। অসংখ্য ধন্যবাদ স্টিকার পাঠানোর জন্য, thank you so much. সবাইকে লাঞ্চ করেছেন, কে কি দিয়ে আজকে লাঞ্চ করেছেন প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। কে কি দিয়ে আজকে খাবার শেষ করেছেন দুপুরে খাবার। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। কমেন্ট না করলে কারো উত্তর দিতে পারবো না। সবাই কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাইকে রিকোয়েস্ট করে বলবো থাকুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কে কোথায় থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করুন। সবাই লাইক কমেন্ট করে জানান আজকে কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছে এবং লাইভটা দেখতেছেন। আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ সবাই কমেন্ট করে জানান। লাইক দিতে কেউ বলবেন না, সবাই স্ক্রিনে ডবল টাইপ করে লাইক দিয়ে দিন, সবাই ডবল টাইপ করে লাইক দিয়ে দিন। আর কথা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা প্লিজ জানিয়ে যাবেন। তানিয়া আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরও একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথায় থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করুন। এখন বাজে চারটা বাইশ, আমি ছয় মিনিট হয়েছে লাইভে জয়েন হয়েছি। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকুন। স্ক্রিনে ডবল টাইপ করে সবাই লাইক দিয়ে দিন। সবাইকে রিকোয়েস্ট করে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। প্লিজ সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাইক দিতে কেউ বলবেন না। আজকে দুপুরে কে কি দিয়ে খাবার খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাতে পারেন, যদি আপনাদের কোনো সমস্যা না হয়। তানিয়া বেবি কি করতেছেন আপনি প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন যদি লাইভে থাকেন আর কি। সবাই লাইভে থাক, লাইভটার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকেন প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করে বলি। এবং সবাই সুন্দর সুন্দর কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করে পাশে থাকুন। সবাই আসতেছে আর যাচ্ছে কেন বুঝতাছি না, সবাই চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না। সবাই কমেন্ট করুন। শুয়ে আছি আপু, বাসায় সবাই কেমন আছে প্লিজ কমেন্ট করে জানান বাসায় সবাই কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কে কোথায় থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন, কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করুন। আসলে আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় কিনা প্লিজ একটু জানাবেন, যেহেতু ফ্যান অনেকটা জোরে শব্দই চলছে, আমার কথা আপনারা বুঝতে পারেন কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন। কেউ লাইক কমেন্ট করতে বলবেন না, সবাই লাইক দিয়ে দিন প্লিজ, সবাই লাইক দিন এবং স্ক্রিনে ডবল টাইপ করে সবাই টপ টপ লাইক দিয়ে দিন। চ্যানেল সাবস্ক্রাইব, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। হুম মানে সবাই ভালো আছে, যাক। কেউ কথা বলতেছে না বা হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
এমডি মোস্তফা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? প্লিজ কেউ লাইক দিতে ভুলবেন না, সবাই লাইক কমেন্ট করে পাশে থাকুন এবং সবাই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখার জন্য। এমডি মোস্তফা আপু, আপনি কি চলে গেছেন নাকি? আচ্ছা আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি করতেছেন আপু? খাবার দাবার খেয়েছেন কি না জানাবেন, এবং আজকে কি কি রান্না করেছেন জানাতে পারেন যদি আপনার কোনো সমস্যা না হয়। তোমার বাচ্চারা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হুম। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে তো, কেউ যেন লাইক দিতে না ভুলে, সবাই লাইক দিয়ে দাও। স্ক্রিনে ডবল টাইপ করে সবাই লাইক দিয়ে দিন। আমি এগারো মিনিট হয়েছে লাইভে এসেছি। সবাই কি ঘুমিয়ে পড়েছো? কারোর কমেন্ট দেখতেছি না, সবাই কমেন্ট করো, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, লাইক কমেন্ট করতে কেউ বলবো না, সবাই বেশি বেশি করে কমেন্ট করো। তানিয়া বেবি, আপনি কি এক চোখে দেখেন না নাকি? আপু তোমরা দুপুরে খাবার খেয়েছো? জি।
আমরা দুপুরে খাবার খেয়েছি, খাওয়া দাওয়া কখনই শেষ, রেস্ট নিতেছি। ফোন ঘাঁটতে ঘাঁটতে মনে হলো একটু লাইভে যাই, সবার সাথে একটু গল্প করি। অনেকদিন ধরে লাইভ করা হয় না। সবাই তো আমাকে ভুলে গেছে, তাই না? আমি তো আর কাউকে বলি নাই। লাইভের মাধ্যমে অনেকের সাথে কথা বলতে পারি, সেটাই আপনারা বুঝছেন। কিন্তু দুঃখের বিষয়, আমার লাইভে কেউ আসে না, সেটাই অনেক খারাপ লাগে। লাইভে কেউ আসেও না, কমেন্টও করে না, লাইকও দেয় না। মনে হয় আমার লাইভ কারোর পছন্দ না। সবাই একটু কমেন্ট করে জানাও তো আমার লাইভ কার কার কাছে ভালো লাগে বলো। তানিয়া আক্তারও আছে, আমি মনে বলতে চাইছিলাম চলে গেছে নাকি। তানিয়া বেবি, আপনাদের বাচ্চারা কি করতেছে? কি কি রান্না হয়েছে আজকে? তানিয়া বেবি, এমডি মোস্তফা কি রান্না করেছেন আপনি একটু বলিতে পারেন? আপু আমার কাছে তোমার লাইফ খুব ভালো লাগে। আচ্ছা আচ্ছা তাই, thank you thank you so much. একজন প্রশংসা পাত্রী পেলাম, সরি পাত্র। আর কেউ প্রশংসা করে না যাতে আপনার লাইফ আমার কাছে ভালো লাগে। আমি খুশিতে গদগদ হয়ে গেছি। বেশি খুশির ঠেলা হাত থেকে ফোনও পড়ে গেছে, কখন যে আমি পড়ে যাই। আচ্ছা, কেউ হাসবেন না, আজান দিচ্ছে, আসলে পাপ হবে। এমডি মোস্তফা কষ্ট করে লাইকটা দিয়ে দেন, মনে হয় আপনি লাইক দেওয়ার বাকি আছেন। আমি আবার সবার থেকে একটু চেয়ে চেয়ে নেই, আপনি রাগ হন আর হসন তাতে আমার কিছু করার নাই। ভাই আমার লাইভের মধ্যে লাইকেরও দরকার আছে, লাইভে সবাই একটু সময়ও দেন, বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সবাইকে রিকোয়েস্ট করে বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার লাইভে কে কোথায় থেকে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করুন। এখন আমি লাইভে এসেছি, ষোলো মিনিট হয়ে গেছে। নতুন আরও একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করুন। লাইক কমেন্ট করতে কেউ বলবেন না, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই চইলা যায়, আসতেছে আর যাচ্ছে আর কি। আপনার হাসিটা অনেক সুন্দর আপু। ইস, আপনার কথায় ক্রাশ খাইছি। যাক ভালো। আমি তো হাসি দিয়েই নাই, আপনি কি স্টিকার দেখে বলে ফেলেছেন নাকি? তানিয়া বেবি, এমডি মোস্তফা চলে গেছে নাকি? Please comment. সবাই এসে এসে জায়গা, কেউ আর সুন্দরভাবে কমেন্ট করে না, ভালো লাগে না লাইভ করতে। আসি যদি একটু ভালোভাবে একটু লাইভ করতে পারি, সবার সাথে কথা বলতে পারি, কিন্তু কেউ তার জয়েন হয় না।
না, একটু আগে আপনি হেসেছিলেন। ও আচ্ছা, এখন কি কান্না করতেছি? Thank you so much আপনি এত সুন্দর একটা প্রশংসা করার জন্য তানিয়া বেবি। আপনার বাবু সোনারা কি করতেছে? সবাই চলে গেছেন, বুঝতে পারছি রাগ করেছেন। হেলতেছে, আচ্ছা যাক ভালো। দুপুরবেলা কি দিয়ে খাবার খেয়েছেন তানিয়া বেবি? একটু সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে না কথা বলতে ভালো লাগে। কি কমেন্ট করতেছেন না করতেছেন, আমি জিজ্ঞেস করলে শুধু রিপ্লাই দিচ্ছি। আজকে এক ঘন্টা লাইভ করে চলে যাব। এখন বাজে ছয়ত্রিশ, আমি এসেছি বিশ মিনিট, দেখি কয়টা, পাঁচটা পর্যন্ত করব ইনশাল্লাহ। সবাই একটু জয়েন হয়ে যান, আর যারা জয়েন হয়েছেন প্লিজ বেশি বেশি কমেন্ট, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই কিপটামি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কেউ চ্যানেল সাবস্ক্রাইব করে না। হুম। সবাই চলে গেছে, কেউ কাউকে দেখতেছি না। কে কে আছেন কমেন্ট করুন। আচ্ছা, আমার কথা কি খুবই বাজে লাগে? ফ্যানের শব্দে কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানান তো।
কেউ তো নেই, কাউকে দেখি না কেন? সবাই কমেন্ট করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কে কোথায় থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। স্ক্রিনে ডবল টাইপ করে সবাই টপাটপ লাইক দিয়ে দিন। স্ক্রিনে সবাই ডবল টাইপ করে সবাই টপাটপ লাইক দিয়ে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে রিকোয়েস্ট করে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই চলে গেছেন, দেখাই যাচ্ছে কেউ নেই আর লাইভে। প্লিজ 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 কে কে লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। কাউকে দেখতেছি না লাইভে, সবাই লাইক কমেন্ট করুন। সবাই কমেন্ট করুন, আপনারা কমেন্ট না করলে তো আমি নিজেই ঘুমিয়ে যাব, ঘুম পাচ্ছে অনেক।
আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। নতুন আরও একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই টপাটপ লাইক দিয়ে দিন। সবাই লাইক দিয়ে দিন, সবাই সুন্দর সুন্দর লাইক কমেন্ট করে পাশে থাকুন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন।